রোজার নিয়ত সংক্রান্ত পাঁচটি জরুরি মাসআলা। নাম্বার এক, আরবিতে নিয়ত করা জরুরি কিনা? আরবিতে নিয়ত করা জরুরি বা পৃথক নেকির কাজ নয়, বাংলা বা নিজ ভাষায় সংকল্প করলেই হবে। নাম্বার দুই, রোজার নিয়ত কখন করতে হয়? রোজার নিয়ত রাতে করাই উত্তম। যদি কেউ রাতে করতে ভুলে যায়, তবে সুবেহ সাদিক থেকে দ্বিপ্রহরের আগে নিয়ত করলেও রোজা হয়ে যাবে, কিন্তু এরপর করলে হবে না। নাম্বার তিন, পুরো রমজানের জন্য একবার নিয়ত করলেই কি হবে, নাকি প্রতিদিন করতে হবে? পুরো রমজানের জন্য একবার নিয়ত করলে হবে না। প্রতিটি রোজা যেহেতু আলাদা ইবাদত, তাই প্রতিদিনের জন্য পৃথক নিয়ত করতে হবে। নিয়মিত সেহরি গ্রহণ করলে তা নিয়ত হিসেবে গণ্য হয়, তবে সচেতনভাবে প্রতিদিনের নিয়ত মনে মনে স্থির করা নিরাপদ। নাম্বার চার, রোজার নিয়ত করার পরও কি স্ত্রী সহবাস করা যায়? হ্যাঁ, রাতে রোজার নিয়ত করার পরও সুবেহ সাদিকের আগ পর্যন্ত পানহার বা স্ত্রী মিলন জায়েজ, এতে নিয়তের কোনো ক্ষতি হয় না। নাম্বার পাঁচ, নিয়ত করার আগেই যদি কেউ অজ্ঞান হয়ে যায় এবং দিনের অর্ধেক সময়ের আগে সুস্থ না হয়, তবে সেই রোজা গণ্য হবে না, বরং পরবর্তীতে কাজা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি আপনার প্রিয় একজন ব্যক্তির কাছে শেয়ার করে দিন।